জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুগণ, মানব জীবনের প্রতিটি সমস্যার উত্তর আছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়। গীতা এক অনন্ত প্রেরণার সাগর, যার প্রতিটি শব্দ অন্ধকারে আলো জ্বালে, হতাশাকে আশায় ভরিয়ে তোলে আর বিভ্রান্তিকে রূপান্তরিত করে জ্ঞানে। আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি, যদি তোমরা ভক্তি, মনোযোগ ও বিশ্বাস নিয়ে গীতার বাণী শোনো, তবে তোমাদের হৃদয় শান্তিতে পূর্ণ হবে, মন হবে দৃঢ় আর জীবন আলোকিত পথে এগিয়ে যাবে। যে ভক্ত নিষ্ঠার সঙ্গে গীতার জ্ঞানকে জীবনে প্রয়োগ করে, সে একদিন নিজের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পায় এবং জীবনের সব ইচ্ছা পূর্ণ করে। তাই প্রতিদিন সকালে ও রাতে গীতার বাণী শ্রবণ করো। এটি তোমার মন, আত্মা ও জীবনকে শুদ্ধ করবে। আর হ্যাঁ, যদি আমাদের এই আধ্যাত্মিক যাত্রা তোমার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে অবশ্যই মেসেজ অব ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর গীতার এই জ্ঞানের আলো আরও অনেকের মাঝে ছড়িয়ে দাও। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ভক্ত বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে গীতাশাস্ত্র শ্রবণ ও মননে ধারণ করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে আমার পরমধামে পৌঁছে যায়। যে গৃহে প্রতিদিন গীতার পাঠ হয়, সেই গৃহে কখনো অশান্তি আসে না। সেখানে সদা বিরাজ করেন শ্রীকৃষ্ণ। তার আশীর্বাদে ভরে থাকে সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দ। প্রিয় বন্ধুগণ, মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রের প্রারম্ভে যখন অর্জুন চারিদিকে তার আত্মীয়, ভাই, বন্ধু ও গুরুজনদের যুদ্ধের জন্য প্রস্তুত দেখে, তখন তার হৃদয় ভয়ে ও শোকে ভরে যায়। হতাশ হয়ে সে শ্রীকৃষ্ণের সামনে নিজের বিভ্রান্তি ও দুঃখ প্রকাশ করে বলে, হে কেশব, আমি কেমন করে এই যুদ্ধ করব? এই যে যোদ্ধারা আমার সামনে দাঁড়িয়ে আছে, এরা তো আমারই আত্মীয়। আমি কেমন করে পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? তারা তো আমার শ্রদ্ধেয় গুরুজন, তাদের হত্যা করার চেয়ে ভিক্ষা করে বাঁচা অনেক শ্রেয়। হে মধুসূদন, এই কৌরবরাও তো আমার ভাই, ধৃতরাষ্ট্রের পুত্র। আমি কেমন করে তাদের বিরুদ্ধে অস্ত্র তুলব? যদি এই যুদ্ধ হয়, কোটি কোটি প্রাণহানি ঘটবে, অসংখ্য পরিবার ভেঙে যাবে, অসংখ্য নারীর জীবনে নেমে আসবে অন্ধকার। না হে কৃষ্ণ, আমি এই যুদ্ধ করব না। আমি আমার আপনজনদের ধ্বংস করে সুখ খুঁজে পাই না। আমার মাথা ঝিমঝিম করছে, মন বিভ্রান্ত, শরীর কাঁপছে, ত্বক জ্বলে যাচ্ছে, গান্ডীবধনু খাত থেকে পড়ে যাচ্ছে। হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও, জ্ঞান দাও, বলো আমি কি করব। অর্জুনের এই অসহায় অবস্থায় শ্রীকৃষ্ণ তাকে যে দিব্য জ্ঞান দান করেছিলেন, তাই হল শ্রীমদ্ভগবদ্গীতা, যা শুধু অর্জুনের জন্য নয়, যুগ যুগ ধরে সমগ্র মানবজাতির জন্য এক চিরন্তন পথপ্রদর্শক।
আজ ওই আধুনিক যুগে গীতা মানুষের জীবনের সঠিক পথ দেখায়। এটি এমন এক শাস্ত্র যা মানুষকে শেখায় কেমন করে ধর্ম, কর্ম ও প্রেমের মধ্যে ভারসাম্য রেখে জীবনযাপন করতে হয়। তাই প্রত্যেকেরই প্রতিদিন গীতার পাঠ করা উচিত। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি জ্ঞানীর মতো কথা বলছ, কিন্তু সত্যিকারের জ্ঞানী কখনো এমন শোক বা ভয় করে না। জীবনে কিছুই তোমার হাতে নেই, তুমি চাইলেও সব নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন ও মৃত্যু প্রকৃতির নিয়ম, এরা সকলেই প্রকৃতপক্ষে আমার দ্বারাই বিনষ্ট হবে। তুমি কেবল আমার একটি উপকরণ মাত্র। তাই জ্ঞানী ব্যক্তি মৃত্যুতেও কাঁদে না, অতীত নিয়ে দুঃখও করে না, ভবিষ্যৎ নিয়ে চিন্তাও করে না। যা ঘটার তা হবেই, আর যা ঘটবে না তা কখনো ঘটবে না। যে এই সত্য বোঝে তার মন স্থির থাকে, তাকে কোনো দুঃখ স্পর্শ করতে পারে না, কোনো উদ্বেগ তার শান্তি কেড়ে নিতে পারে না। হে অর্জুন, নিজেরও পরের বিভেদে বিভ্রান্ত হয়েও না। ধর্মরক্ষার জন্য অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করা একজন ক্ষত্রিয়ের পবিত্র কর্তব্য। কর্তব্যের প্রতি আনুগত্যই মুক্তি ও মোক্ষের পথ। যদি তুমি মনোভাবের অশক্তি ত্যাগ না করো, তবে পৃথিবী তোমাকে নিন্দা করবে, কাপুরুষ বলে গণ্য করবে। আজ এই যুদ্ধ অন্য কারো নয়, ধর্ম ও অন্যায়ের মধ্যে লড়াই। যদি তুমি অন্যায় সহ্য করো এবং তা বিনষ্ট না করো, তবে অন্যায় আরও শক্তিশালী হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাই আসক্তি ছেড়ে ন্যায়ের জন্য লড়াই করো। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, হে অর্জুন, এই বিশ্ব আমার মায়া। আমি এ সৃষ্টি করেছি, আমি একে পালন করি এবং আমি একে ধ্বংসও করি। অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল প্রাণ সম্পর্কে আমার জ্ঞান আছে, তবু প্রকৃতপক্ষে কেউ আমাকে সম্পূর্ণরূপে জানতে পারে না। তার আরও বাণী, যেমন আলোর দীপ্তি অন্ধকারের মধ্যে আলোকপাত করে, তেমনি সত্য সবসময় উজ্জ্বল থাকে। সেজন্য মানুষকে সর্বদা সত্যের পথে চলতে হবে। মৃত্যু একটি অনিবার্য সত্য যা বদলানো যায় না। এই জগৎ সৃষ্টি হওয়ার পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলমান। যেমন একজন ব্যক্তি পুরনো বস্ত্র ছেড়ে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মাও জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এটাই প্রকৃতির শাশ্বত নিয়ম। এই সত্য মেনে বর্তমানেই নির্ভয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃতদের জন্য অনাশেষে শোক করে না, আবার জীবিতদের প্রতি অতি আসক্তিও করে না। কারণ সে জানে যে আজ যে মৃত সে পরকালে পুনরায় জন্ম নেবে, আর যে আজ জীবিত সে একদিন মৃত্যুর সম্মুখীন হবেই। হে অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে বিরাজমান আত্মা। আমি সকলের আদিতে, মধ্যভাগে এবং অন্তে উপস্থিত। আমি গ্রহদের মধ্যে সূর্য, বেদদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে মন। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর। জলাশয়দের মধ্যে আমি সমুদ্র, পর্বতদের মধ্যে আমি হিমালয়। এই বিশ্বজগতের যা কিছু তুমি দেখতে পাচ্ছ সব আমি।
শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে মূল্যবান ধন আর কিছু নেই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখার শিক্ষা লাভ করেছে, সেই প্রকৃত অর্থে ধনী। মানুষের দুঃখের মূল কারণ হলো আসক্তি। যত বেশি আসক্তি, তত বেশি কষ্ট। শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে সেটাও ভালোই ঘটবে। তুমি কি হারিয়েছ তা নিয়ে কেন কাঁদছ? তুমি কি এনেছিলে আর কি হারিয়েছ? তুমি কিছুই সৃষ্টি করনি, আর কিছুই তোমার দ্বারা বিনষ্টও হয়নি। যা কিছু নেওয়া হয় তা এখান থেকেই নেওয়া হয়, আর যা দেওয়া হয় তাও এখানেই দেওয়া হয়। আর যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই এই বিশ্বের নিয়ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে তার কর্তব্য নিষ্ঠার সঙ্গে নির্লোভভাবে ও নিরপেক্ষভাবে সম্পন্ন করা উচিত, ফলের চিন্তা করা উচিত নয়। হে অর্জুন, নিজেকে ঈশ্বরের প্রতি সমর্পিত করো, এটাই জীবনের সর্বোচ্চ আশ্রয়। তিনি আরও বলেন, মানুষ তার জন্মের কারণে নয়, বরং তার কর্মের দ্বারা মহান হয়। যখন মানুষ নিজের কাজে আনন্দ খুঁজে পায়, তখনই সে পরিপূর্ণতা অর্জন করে। হে অর্জুন, কাম জন্মায় আসক্তি থেকে। যে ব্যক্তি সর্বদা সন্দেহে ভোগে আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার জন্য এই পৃথিবীতে বা পরলোকে কোনো শান্তি নেই। যে মনকে বশে রাখে না, সেই মনই তার শত্রু হয়ে দাঁড়ায়। অস্থির মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু নিয়মিত সাধনা ও অভ্যাসের দ্বারা তা সম্ভব। শ্রীকৃষ্ণ বলেন, যেমন ঋতু পরিবর্তন পৃথিবীর স্বাভাবিক নিয়ম, তেমনি জীবনের সুখ দুঃখ অবশ্যম্ভাবী। তাই এদের দেখে বিচলিত হওয়া উচিত নয়। হে অর্জুন, সময় ও সৌভাগ্যের চেয়ে শ্রেষ্ঠ কিছুই নেই। যেমন প্রদীপের তলায় অন্ধকার লুকিয়ে থাকে, তেমনি যৌবনের আড়ালে বার্ধক্য লুকিয়ে থাকে, কিন্তু কেউ তা দেখতে পায় না, কারণ মন মানুষকে নিজের মায়ার জালে এমনভাবে বেঁধে রাখে যে সে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত নিজেকে মুক্ত করতে পারে না। এই মন জীবকে বন্ধনে জড়িয়ে বিভিন্ন নৃত্য করায়,
তাকে আত্মদর্শনের সময় দেয় না, আত্মাকে উপলব্ধি করতে বাধা দেয়। যখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন, হে কেশব, যদি আত্মা চিরন্তন, অজন্মা ও অবিনশ্বর হয়, অস্ত্র যা কাটতে পারে না, অগ্নি যা পোড়াতে পারে না, তবুও কেন আত্মা সুখ, দুঃখ, আনন্দ, অপমান, ব্যথা ও বেদনা অনুভব করে? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, আমি আগেই বলেছি, সুখ ও দুঃখ অনুভব করা আত্মার কাজ নয়, শরীরের কাজ। তখন অর্জুন বলেন, হে কেশব, শরীর তো তখনই কষ্ট পায় যখন তা আঘাতপ্রাপ্ত হয় বা পুড়ে যায়, কিন্তু অপমান বা মানহানির যে যন্ত্রণা তা তো শরীরের নয়, আত্মার বলে মনে হয়। তখন শ্রীকৃষ্ণ বলেন, না অর্জুন, এই সম্মান, অপমান, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবই মনের খেলা। আত্মা এসব কিছুই অনুভব করে না। আত্মা কখনো আঘাতপ্রাপ্ত হয় না, কখনো কষ্ট পায় না। মনই এই ভ্রান্তির সৃষ্টি করে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, মনে রেখো, মন জীবদেহের এক অদৃশ্য অথচ শক্তিশালী অংশ। এটি আত্মার সঙ্গে এক নয়। আত্মা রথের স্বামী আর মন সেই রথের সারথি। এই মন ইন্দ্রিয়রূপ ঘোড়াগুলিকে দিশাহীনভাবে চালায়, জীবকে আসক্তি, ভোগ ও মায়ায় আবদ্ধ করে রাখে। কখনো যৌবনের গর্ভেই মন মানুষকে বিভ্রমে ফেলে দেয়, যেন সে সর্বশক্তিমান, সকলের ওপর প্রভুত্ব রাখে। কিন্তু যখন শরীরের প্রদীপ নিভে যায়, যখন প্রাণের ঘিয়ের শিখা নিঃশেষ হয়, তখন সেই গর্বিত মানুষ ভয়ে চিৎকার করে ওঠে, আমি অসুস্থ, আমি দুঃখে আছি, আমি মরছি, আমাকে বাঁচাও। তখন সেই মনই আবার ভণ্ড কান্না করে। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে আমি শব্দের অহংকারে মানুষ মাতাল হয়ে পড়ে, সেই ভণ্ড মদিরাই হচ্ছে মন। এ মন নিজের হাতে মায়ার জাল বুনে মানুষকে কামনা ও আকাঙ্ক্ষার বাঁধনে আবদ্ধ করে রাখে। এ মন শরীরের মোহে আকৃষ্ট, নিজের সুখে মুগ্ধ, আবার নিজের দুঃখেও মগ্ন থাকে। সুখে সে গায় আনন্দের গান, দুঃখে গায় শোকের সুর, আর নিজের দুঃখে অন্যকে জড়িয়ে তাতেই আনন্দ খোঁজে। তাই হে পার্থ, জীবের পক্ষে নিজের মনকে নিয়ন্ত্রণ করা অনিবার্য। যখন মানুষ নিজের অন্তস্থ মনকে বশে আনতে পারে, তখনই সে নিজের আত্মার অন্তর্গত ঈশ্বর আলোকে স্পষ্টভাবে দেখতে পায়। সময় মানুষের বানানো পথে চলে না, বরং মানুষকেই চলতে হয় সময় নির্ধারিত পথে। এটাই ভাগ্য। জীবন সহজ নয়, তা কঠিন মনে হয় যখন আমরা নিজেদের না বদলে পরিস্থিতি বদলাতে চাই। সময় যখন তোমার বিপক্ষে যায়, তখন শ্রেষ্ঠ কাজ হলো নীরব থেকে শান্ত থাকা। যখন তোমার হৃদয়ে ভক্তির আলো জ্বলে ওঠে, তখন বুঝে নিও তুমি ঈশ্বরকে বেছে নাওনি, ঈশ্বরই তোমাকে বেছে নিয়েছেন। পৃথিবীতে যাই ঘটুক না কেন, নিজেকে স্থির ও শান্ত রাখো, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক, সমুদ্র কখনো শুকিয়ে যায় না। মানুষের জীবনে সর্বদা সতর্ক থাকা উচিত তাদের থেকে যারা তোমার কানে অন্যের কথা ভরে দেয়, কারণ এরা এমন যারা সবচেয়ে সুন্দর সম্পর্ককেও বিষিয়ে তোলে। কর্ম থেকেই মানুষের প্রকৃত ক্ষমতার জন্ম হয়। জন্মের সময় প্রত্যেক মানুষই শূন্য, কিন্তু নিজের কর্ম দিয়েই সে পূর্ণতা লাভ করে। এই জগতে প্রেমই সত্যের থেকেও বড় সত্য, কারণ যাকে সত্যিকারের ভালোবাসা যায় তার প্রতি অসত্য থাকা অসম্ভব হয়ে ওঠে। পৃথিবীর সবচেয়ে সুন্দর যুগল হল হাসি আর অশ্রু। এই দুয়ের একসঙ্গে মিলন খুবই কঠিন, কিন্তু যখন তারা একত্রিত হয় তখন সেই মুহূর্তই হয়ে ওঠে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। কর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেন, মানুষ কেবল কর্ম করার জন্যই জন্ম নেয়, কেউ কর্ম ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। তাই মানুষকে তার কর্তব্য পালন করতে হবে, ফলের চিন্তা না করে।
রাগ হচ্ছে সেই দ্বার যা মানুষকে নরকের পথে নিয়ে যায়। রাগের ফলে মানুষের মন বিভ্রান্ত হয়, বুদ্ধি ম্লান হয়ে যায় এবং সে প্রায় নিজেকেই ক্ষতি করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, যেভাবেই হোক রাগ থেকে দূরে থাকো। যতই রাগ আসুক নিজেকে শান্ত রাখার চেষ্টা করো। এই জগতে যা কিছু আজ তোমার হাতে আছে তা গতকাল অন্যের ছিল আর আগামীকাল অন্যের হয়ে যাবে। তাই মনকে নিয়ন্ত্রণ করাটা অত্যন্ত প্রয়োজনীয়। মানুষের মন বাতাসের মতোই অস্থির, এক মুহূর্তে এক জায়গায় থাকে না। এই মনই মানুষকে কামনা বাসনার দিকে টেনে নিয়ে যায়। যদি জীবনে সফল হতে চাও তবে মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মন সংযমে রাখলে চিন্তার শক্তি একাগ্র হয়, আর সেই একাগ্রতা থেকেই কর্মের সাফল্য আসে। গীতার মতে যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে সে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ও ইচ্ছা থেকে মুক্ত থেকে সহজেই তার লক্ষ্য অর্জন করতে পারে। কিন্তু যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সেই মনই হয়ে ওঠে তার সবচেয়ে বড় শত্রু। যে মানুষ সর্বদা সন্দেহে ভোগে সে নিজের শান্তি নিজেই হারিয়ে ফেলে। সন্দেহে ভরা মানুষ কখনো শান্তি পায় না। তাই অতিরিক্ত সন্দেহ থেকে দূরে থাকা উচিত, কারণ সন্দেহ মনের শান্তি নষ্ট করে, বিভ্রান্তি আনে আর সম্পর্ক ধ্বংস করে দেয়। মানুষের কর্মই তার জীবনের ভিত্তি। যেমন কর্ম তেমনই ফল। যদি ভালো কাজ করে সে ভালো ফল পাবে, আর যদি মন্দ কাজ করে তবে তার ফলও কষ্টকর হবে। তাই সর্বদা সৎ ও শুভকর্ম করাই জীবনের সত্য পথ। আমাদের দুঃখের পাঁচটি কারণ আছে। প্রথমত, যখন আমরা আমাদের ইচ্ছামতো কিছু পাই তখন বলি এটা ঈশ্বরের কৃপা। কিন্তু যখন কিছু আমাদের ইচ্ছার বিরুদ্ধে যায় তখন আমরা বিষণ্ণ হই। এই অসম্পূর্ণ দৃষ্টিভঙ্গি প্রথম দুঃখের কারণ। দ্বিতীয়ত, আমরা মনে করি অন্যের ক্ষতি হলেও যদি তাতে আমাদের লাভ হয় তবুও সেটাই ভালো। এই নোংরা স্বার্থপরতাই দ্বিতীয় দুঃখের কারণ। তৃতীয়ত, যা এখন আমাদের আছে তা হারানোর বা না পাওয়ার যে ভয়, এটাই তৃতীয় কারণ। চতুর্থত, যা করা উচিত তা না করা আর যা করা উচিত নয় তা করা, এই অবহেলা ও অসতর্কতা চতুর্থ কারণ। পঞ্চমত, কোনো সুন্দর ঘটনার কৃতিত্ব একা নিতে চাওয়া, এই অহংই আমাদের পঞ্চম দুঃখের কারণ। কান বলেন, কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এইসব প্রশ্ন থেকে যতটা দূরে থাকবে ততটাই তোমার মন শান্ত থাকবে। শরীরের সৌন্দর্য চোখকে আকর্ষণ করে, কিন্তু মনের সৌন্দর্য আত্মাকে আকৃষ্ট করে। প্রকৃত সৌন্দর্য মনন ও চরিত্রে। তাই মানুষের স্বভাব সর্বদা নির্মল থাকা উচিত। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল সেটা জানেন কেবল দুইজন, একজন ঈশ্বর আর অন্যজন আমাদের নিজের বিবেক। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ জ্ঞানহীন আর যে ঈশ্বরে বিশ্বাস রাখে না, সে জীবনে কখনো সুখ ও সাফল্য পেতে পারে না।
আসক্তি ধ্বংসের মূল, কারণ মানুষের দুঃখের মূলে তার আসক্তি। যত বেশি আসক্তি, তত বেশি যন্ত্রণা, তত বেশি অতীতের জন্য আফসোস। অতীত কখনো পরিবর্তন করা যায় না, আর দুশ্চিন্তা ভবিষ্যৎ গঠন করতে পারে না। তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের প্রকৃত আনন্দ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তাকে সর্বদা সমর্থন দাও, আর যে বিশ্বাসঘাতকতা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমাকে সম্মান দেওয়া হয় না, সেখানে কখনো যেও না, কারণ সেখানে গেলে মানুষ তোমাকে দুর্বল ও মূর্খ ভাববে। যেমন যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়, তেমনি যেখানে মূল্যবোধ নেই সেখানে প্রজন্ম নষ্ট হয়। পৃথিবীতে এমন কিছুই নেই যা মানুষের মন আর দৃষ্টিভঙ্গির মতো দ্রুত পরিবর্তন হয়। এই জগতে সুখী সে যে দুঃখে অতিরিক্ত কষ্ট পায় না, আর সুখে অতিরিক্ত উল্লাসও ভেসে যায় না। জীবনে সুখ, দুঃখ, অপমান, সম্মান, জয়, পরাজয় সবই আসবে যাবে। যদি একই অবস্থা স্থায়ী থাকত, তবে জীবনের গতিই থেমে যেত। যারা সর্বদা অন্যের থালায় ঘি বেশি দেখে, তারা নিজের জীবনে কখনো শান্তি খুঁজে পায় না। মানুষ সবসময় যা নেই তাই চায়, আর যখন সেটা পায় তখন নতুন কিছু চাওয়ার শুরু করে। এইভাবে এক অসন্তুষ্টির চক্রে তার পুরো জীবন কেটে যায়। সন্তুষ্টিই জীবনের মূল মন্ত্র। যার হৃদয় সন্তুষ্টি আছে, কোনো দুঃখই তাকে ভাঙতে পারে না। এটাই জীবনের গোপন সত্য।
অহংকারই সেই কারণ যার জন্য আমরা অজান্তেই বহু সম্পর্ক থেকে দূরে সরে যাই। সময় এক অদ্ভুত শক্তি, যা কখনো মানুষকে গর্ভে উন্মত্ত করে তোলে, আবার কখনো বন্ধুদেরও অসহায় করে ফেলে। যদি সময় তোমার পক্ষে থাকে, অহংকার থেকে দূরে থেকো, আর যদি সময় তোমার বিপক্ষে যায়, তবে মন্দ সঙ্গ থেকে দূরে থাকো। মানুষকে জীবনের পথে চারটি বিষয় সর্বদা মনে রাখতে হবে। ১. ত্যাগ ছাড়া ভাগ্য লাভ হয় না। ২. কিছু না ছেড়ে কিছু পাওয়া যায় না। ৩. যে দেয় না তার নেওয়ার অধিকারও নেই। ৪. যে মানুষ বীজ না বুনে ফলের আশায় থাকে, সে নিজের জীবনটাই বৃথা করে ফেলে। কখনো নিজেকে সবার সামনে ব্যাখ্যা করতে যেও না, কারণ যে তোমার ওপর বিশ্বাস রাখে তার কাছে ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যে বিশ্বাস করে না সে কোনো ব্যাখ্যাই বুঝবে না। বুদ্ধিমান মানুষ নীরব থাকে, জ্ঞানী মানুষ বলে প্রয়োজনে, আর মূর্খ মানুষ সর্বদা তর্ক করে। স্বপ্ন আর লক্ষ্যের মধ্যে একটি পার্থক্য আছে। স্বপ্নের জন্য ঘুম প্রয়োজন, আর লক্ষ্যের জন্য ঘুমহীন পরিশ্রম। চিন্তা সবসময় নির্মল হওয়া উচিত, কারণ দৃষ্টিভঙ্গির চিকিৎসা সম্ভব হলেও মানসিকতার নয়। নিজেকে ভালো করে তোলো, তাতে দুনিয়ার খারাপ মানুষগুলো নিজের থেকেই হারিয়ে যাবে। যে তোমাকে ছেড়ে যায় সে কেবল একটা অজুহাত খোঁজে, আর যে তোমার সঙ্গে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকে সে কখনো তোমার পাশ ছাড়ে না। জীবনে এটা মনে রেখো, তোমার হাত থেকে কেউ কিছু কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য থেকে কেউ কিছু ছিনিয়ে নিতে পারে না। কাউকে কিছু দিয়ে গর্ব করো না, কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জীবনের ঋণ শোধ করছো? অহংকারী মানুষের বংশধরেরা সম্মান, গৌরব আর মর্যাদা সব হারায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব আর কংসের পরিণতি দেখো। যদি কাউকে বিশ্বাস করতে চাও তবে তার কথায় নয়, তার কাজে নজর দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ সত্যভাবে আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যে ভগবদ্গীতা পাঠ করে এবং জীবনে তার অনুসরণ করে সে পাপ থেকে মুক্ত হয়, তার পূর্বজন্মের সব দোষ নষ্ট হয়ে যায়। যেটা তোমার ভাগ্যে আছে সেটা দূর থেকেও তোমার কাছে ছুটে আসবে, আর যেটা তোমার নয় সেটা কাছে এসেও ঝড়ের মতো উড়ে যাবে। যেমন হাওয়া নৌকাকে দিকচ্যুত করে, তেমনি মানুষের আকাঙ্ক্ষা তার বুদ্ধিকে বিপথে নিয়ে যায়। যে মানুষ সুখে দুঃখে সম্মানে অপমানে স্থির থাকে সে ভগবানের কাছে অত্যন্ত প্রিয়। নিজের কষ্টের কারণ অন্যের উপর চাপিয়ে কখনো মুক্তি পাওয়া যায় না। যদি হঠাৎ কারো আচরণ তোমার প্রতি বদলে যায়, বুঝে নিও সে তোমার কাছ থেকে কিছু চাইছে। বিজ্ঞান বলে জিভের ঘা সবচেয়ে দ্রুত সারে, কিন্তু জ্ঞান বলে জিভের আঘাত কখনো সারে না। রাতির মুঠো হয়ে সকাল জন্ম নেয়, তবে তার শর্ত হল আগে তোমাকে অন্ধকারটাকে সম্পূর্ণ দেখতে হবে। মনে রেখো, অন্যায় সহ্য করা ও ভুলের সঙ্গে আপোষ করা এ দুটোই সবচেয়ে বড় অপরাধ। মানুষ দুটি কারণে সম্পূর্ণ বদলে যায়। এক, যখন জীবনে কেউ বিশেষ আসে। দুই, যখন কেউ খুব প্রিয় চলে যায়। পৃথিবীর চারটি স্থান কখনো পূর্ণ হয় না: সমুদ্র, শ্মশান, পিপাসার কলস ও মানুষের মন। যখন কোনো জ্ঞানী মানুষ সম্পর্কের যত্ন নেওয়া বন্ধ করে দেয়, তখন বুঝে নিও তার আত্মসম্মান কোথাও আহত হয়েছে। ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে শেখায়, আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজই তোমার আসল পরিচয়, নাম নয়। কারণ একই নামে এখানে হাজার মানুষ আছে। তোমার ভালো কাজের মাঝেও মানুষ শুধু খারাপ দিকটাই মনে রাখবে, তাই মানুষের কথাই মন দিও না। কাউকে প্রতারণা করা মানে এক অদৃশ্য ঋণ নেওয়া, একদিন সেই ঋণ সুদসহ ফিরিয়ে দিতে হবে। ভালো দৃষ্টি হলো সেই যা অন্যের ত্রুটি নয়, গুণ দেখে। কখনো সেই মানুষকে বিশ্বাস করো না যে সময়ের সঙ্গে নিজের চরিত্র বদলে ফেলে। মানুষ আয়নায় নিজের ছবি দেখে, কিন্তু চরিত্র যদি দৃশ্যমান হতো তবে কেউই আয়নায় তাকাতে সাহস পেত না। তুমি যত খুশি কাউকে প্রশংসা করতে পারো, কিন্তু অপমান করো পরিমিতভাবে, কারণ অপমানও এক ঋণ যা সবাই সুদসহ ফেরত দেয়। জীবনে নিজের অতিরিক্ত সুখ কিংবা দুঃখের কথা কাউকে বলো না, কারণ এই দুনিয়া অতিরিক্ত সুখ ও অতিরিক্ত দুঃখে ভরা, আর তারা শুধু তাতে লবণ মেশায়। নিজেকে কখনো অন্যের সঙ্গে তুলনা করো না, তুমি যেমন আছো তেমনটাই সেরা। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক, যারা সামান্য সমস্যায় ভেঙে পড়ে, আর দুই, যারা যতই কষ্টে থাকুক ঈশ্বরের নাম জপ করে হাসি মুখে সব সহ্য করে। কেউ কেউ সবকিছু পেয়েও অখুশি থাকে, আবার কেউ কিছু না পেয়েও ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে সুখে থাকে। সবাই জীবনে পরিবর্তনের সুযোগ পায়, কিন্তু সময় পরিবর্তনের জন্য নতুন জীবন আর কেউ পায় না। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটার তা ঘটবেই, আর যা ঘটবে না তা কোনো চেষ্টাতেই ঘটবে না। যার মনে এই বিশ্বাস থাকে সে কখনো চিন্তিত হয় না। হে অর্জুন, তুমি একাই এই পৃথিবীতে এসেছ আর একাই চলে যাবে। বাস্তবে এখানে কারোরই কেউ নয়। যে মা বাবা আমাদের জন্ম দেন তারাও একদিন চলে যান। তাহলে অন্যদের থেকে আমরা কি প্রত্যাশা করব? কেউ যদি তোমাকে ছেড়ে যায়, মনে রেখো ভগবান তোমার সঙ্গে আছেন, তিনি কখনো তোমাকে ছেড়ে যান না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ আমাকে বিশ্বাস করুক বা না করুক, আমি কাউকেই একা ছেড়ে যাই না। কারণ এই জগতে যত প্রাণী আছে সকলেই আমার সন্তান। তাই যে মানুষ ভাবে সে একা, সে ভুল করে। একাকিত্বে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি সর্বদা তার সঙ্গে আছি। জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হও, তখন সাহস হারিও না, কেবল একটু ধৈর্য ধরো। মনে রেখো, যারা নিজেকে সংযত রাখতে জানে এবং প্রতিকূল সময় ধৈর্য ধরে, তারা সহজেই প্রতিটি বাধা পার হয়ে যায়। কিন্তু যারা ভয় পায় তাদের সমস্যাগুলো আরও বেড়ে যায়। তাই যে মানুষ কঠিন সময়ে নিজের সাহসকে দৃঢ় রাখে, সে সবচেয়ে বড় বিপদও সহজে অতিক্রম করতে পারে। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যেখান থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজ তুমি যা করছো তার ফল তুমি আগামীকালই পাবে, আর আজ যা তোমার কাছে আছে তা তোমারই প্রাপ্য। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে একনিষ্ঠ ভক্তি দিয়ে পূজা করে, আমি তাকে সেই জিনিসই দেই যা তার নেই, এবং যা কিছু তার আছে আমি নিজেই তার রক্ষা করি। কে কতটা পাবে এই রহস্য যদি তুমি বুঝে ফেলো, তবে জেনে রেখো তোমার জীবন তখনই অর্থপূর্ণ হয়ে উঠেছে। কান বলেন, যদি জীবনে কখনো সুযোগ পাও তবে কারোর জন্য রথের সারথি হয়ে ওঠো। এতে কোনো স্বার্থ নেই, কারণ যে হৃদয় ধর্মে ভরা সে সর্বদা ধর্মের পথেই উপদেশ দেয়, আর যার হৃদয় অধর্মে আচ্ছন্ন সে সর্বদা অন্যায়ের দিকেই মানুষকে ঠেলে দেয়। মানুষ কখনো ঈশ্বরে অবিশ্বাসের কারণে দুঃখী হয় না, বরং ঈশ্বরে বিশ্বাসের অভাবেই তার জীবনে অশান্তি আসে। জীবনে যা কিছু পাওয়ার কথা তা ঠিক সময়েই মেলে। অকাল আকাঙ্ক্ষাই সব কষ্টের মূল। যারা ভালোবাসাকে অর্থহীন বলে তারা প্রকৃত মূর্খ। ভালোবাসাই এই বিশ্বের মূল, ভালোবাসাতেই এই সৃষ্টির ভিত্তি। সম্পর্কের মাঝে নিয়মিত সামান্য দূরত্ব সম্পর্ককে দৃঢ় করে, কিন্তু অপ্রয়োজনীয় দূরত্ব সেই সম্পর্ককেই ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাসেই গড়ে ওঠে, যা সে বিশ্বাস করে তাই সে হয়ে ওঠে। ভাগ্য ও সময়ের থেকেও বেশি কিছু এই পৃথিবীতে কেউ পায়নি আর পাবেও না। জীবনে বাক সংযম অত্যন্ত প্রয়োজনীয়, কারণ কথার আঘাত কখনো সারানো যায় না। শ্রীকৃষ্ণ বলেন,